নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি কি কি সাজিয়েছি। তো দেখো তোমরা দেখতে পাবে যে আমি কি কি নিয়েছি, দেখে বুঝতে পারছো যে আমি একটা recipe করব ডিম দিয়ে। ডিম সামনেই রাখা আছে, আর এদিকে কলা পাতাও নিয়েছি। তার মানে কি করব তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো, তাই তো? তো আজকে আমি করব এই কলা পাতায় দিয়ে ডিমের paturi। তো ডিমের paturi করব আজকে। আর আজকে দেখো, আজকে দিনটা বেশ একটু মেঘ মেঘ করছে, আবার গরমও আছে। তো বেশ আজকে একটা সুন্দর দিন, বেশ মেঘলা মেঘলাও আছে। তো আজকে আমি তোমাদেরকে ডিমের paturi করে দেখাবো। তার জন্য আমি দেখো সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এটা খুব সহজ recipe, খুব সাধারণ recipe, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হবে। তো দেখো আমি এখানে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে আমি আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর দেখো এখানে আমি নিয়েছি লাফা, কারণ এখন গরমকাল, এখন বিনসটা তো পাওয়া যায় না, ওই জন্য তার বদলে আমি লাফা নিয়েছি। আর দেখো এখানে নারকেল কুড়ানো নিয়েছি, আমি নারকেল নিয়েছি। আর দেখো এখানে আছে পেঁয়াজ, এখানে দেখো নিয়েছি আমি দুরকম সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে এটা আমি বেটে নিয়েছি। আর দেখো এখানে আছে ধনেপাতা কুচি, এখানে দেখো আছে আদা রসুন থেতো করা, এটা থেতো করে নিয়ে সেটা আমি বাটিনি, থেতো করে নিয়েছি। আর দেখো এখানে আছে হলুদ, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সস। এর বদলে তোমরা টমেটো দিতে পারো, টমেটো যেহেতু নেই এখন তার জন্য আমি টমেটো সস দিচ্ছি। আর দেখো এখানে আছে সর্ষের তেল। তো চলো আগে আমি সেদ্ধ করা ডিমগুলোকে ছাড়িয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে নতুন একটা recipe ডিম paturi। দেখো আমি ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো সবকটা ডিমই ছাড়ানো হয়ে গেছে, শুধু এটা লাস্ট আছে, এটা ছাড়িয়ে নেবো। তারপরে ডিমগুলোকে আমাকে অর্ধেক করে কেটে নিতে হবে, ওই জন্য সুতো এনেছি আমি, অর্ধেক করে একদম কেটে নেবো। সুতো দিয়ে কাটলে পরে সমান হবে, সমানভাবে কাটা হয়, ওই জন্য সুতো দিয়ে আমি অর্ধেক করে কেটে নেব, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। দেখো এদিকে আমি ডিমগুলোকে অর্ধেক করে সব কেটে নিয়েছি। দেখো ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি, দেখো প্রত্যেকটা সমানভাবে কাটা হয়েছে। এবার চলো পাতুরিটা করবার জন্য আমি কি কি মশলা মাখিয়ে নিচ্ছি দেখে নাও। তো দেখো এখানে দেখো দুরকম সর্ষে আছে, সাদা সর্ষে, লাল সর্ষে, আর এখানে পোস্তও আছে, কাঁচা লঙ্কা আছে, সবাই আমি একসাথে বেটে নিয়েছি। এটা আমি এখানে দিয়ে দেবো, এই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার দেখো এতে আমি দেবো নারকেল কুচি। দেখো এই নারকেল কুচানোটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো থেতো করে রাখা আদা রসুন এটা। আর দেখো দেবো এতে হলুদ, আর দেবো লবণ, দেবো একটু চিনি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে বেশ রঙটা সুন্দর হবে। আর দেখো দেবো টমেটো সস, এর বদলে তোমরা টমেটো দিতে পারো। দেবো কুচানো ধনে পাতা। এবার আমি সব একসাথে মাখিয়ে নেব। এই মশলাটা ভালো করে আমি সব একসাথে মাখিয়ে নেব। এর গায়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে ভালো করে সব আমি মাখিয়ে নেবো একসাথে। দেখো এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর মাখানো হয়েছে। এবার এই ডিমগুলো আমি দিয়ে দেবো এর উপর উপর। ডিমগুলো এভাবে আমি হালকা করে দিয়ে দেবো এর উপর উপর। দেখো প্রতিটা ডিম আমি হালকা করে দিয়ে দেবো এভাবে। আর এদিকে আলু আর বিনসটা আছে, এর গায়ে আমি কিছু একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে নেব। দেখো এদিকে দেখো আমার এখানে আমার সব মাখানো হয়ে গেছে। ডিমগুলোকে আমি সব দিয়ে একটা একটা করে দিয়ে ভালো করে আমি উপর উপর সব দিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি মশলাগুলো। এবার দেখো আমি এখানে আলু আর বিনসটা আছে, এখানেও আমি কিছুটা পরিমাণ হলুদ দেবো, একটুখানি লবণ দেবো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেবো এটা আমিও।
আলুটাকে ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। দেখো আলু আর বিনসটাকে আমি মাখিয়ে নিয়েছি ভালো করে, একটুখানি সর্ষের তেলও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো চলো আমার সব মাখানোগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো দুটো কলা পাতা আমি আগে সেঁকে নেবো। তার জন্য দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো চলো কলা পাতাগুলো সেঁকে নিয়ে আগে, তারপর আমি এটা দেবো। দেখো এখানে আমার কড়াইতে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, তোমরা দেখতে পেলে। এবার দেখো দুটো কলা পাতা নিয়েছি, এই দুটো কলা পাতা আমি সেঁকে নেবো কড়াই দিয়ে। কড়াই বসিয়ে দেবো, কড়াই বসিয়ে ভালো করে আমি সেঁকে নেবো। পুরো দিকটাকেই আমাকে সেঁকতে হবে, ওর জন্য কড়াই এভাবে বসিয়ে আমি সেঁকে নেব। দেখো আমার কলা পাতাগুলো শাঁকা হয়ে গেছে, আমি দেখো ভালো করে সেঁকে নিয়েছি। দেখো এটাও দেখো আমি সেঁকে নিয়েছি। তো দুটো কলা পাতা আমি সেঁকে নিয়েছি। এবার চলো আমি এই paturi টা বসাবো। তার জন্য একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেবো যাতে কলা পাতাটা না লেগে যায়। এবার এই বড় কলা পাতাটা আমি বসিয়ে দেবো এর উপরে। দেখো আমি কলা পাতা বসিয়ে দিয়েছি এর উপরে। এরপর দেখো আমি ডিমের paturi টা আমি দিয়ে দেবো এর ওখানে। আমি দুটো সাইড করে দিয়ে দেবো ডিমের paturi টা। দেখো দুটো সাইড করে আমি দিয়ে দিলাম, দুদিকে ডিমের paturi টা দিয়ে দিলাম দুটো সাইড করে। সব মশলাটা আমি ভালো করে দিয়ে দেবো এতে মাখিয়ে, মশলাটাকে ভালো করে মাখিয়ে দেবো এতে। আর দেখো এবার দেখো আলুটা আমি দিয়ে দেবো এর মাঝ বরাবর। দেখো এই মাখিয়ে নেওয়া আলুটাও এর মাঝ বরাবর আমি দিয়ে দেবো। মাখিয়ে নেওয়া আলুটা দিয়ে দিলাম মাঝ বরাবর। দেখো এবার দেখো এর গায়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো ভালো করে। এবার আর একটা কলা পাতা দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। আর একটা কলা পাতা দিয়ে আমি চাপা দিয়ে দেবো এটাকে।
দেখো এখানে আমি কলা পাতা একটা দিয়ে দিয়ে এটা ভালো করে মুড়ে দিলাম যাতে দেখতে না পাওয়া যায়, যাতে না খুলে যায়। তো আমি মুড়ে দিয়েছি উপরে ঢাকা দিয়ে। এবার দেখো এই গামলাটা আমি এর উপরে ঢাকা দিয়ে দেবো। এই গামলাটার উপর ঢাকা দিয়ে দেবো। এবার এটা অল্প আঁচে 20 মিনিট মতন হবে। তারপর 20 মিনিট বাদে তোমাদের নামিয়ে দেখাবো dim paturi কেমন হয়েছে। দেখো আমার 20 মিনিট মতন হয়ে গেছে করা। তো চলো এবার আমি খুলে দেবো ঢাকাটা। ঢাকনাটা খুলে নিয়ে আমি দেখে নেব যে dim paturi কেমন হয়েছে। চলো আমি খুলে নিই। এবার আমি দেখে তোমাদেরকে দেখাবো dim paturi কেমন হয়েছে। আমি কলা পাতাটা তুলে নেবো, তাহলে তোমরা দেখতে পাবে ভালো করে। দেখো dim paturi পুরো আমার রেডি। তো দেখো আমার আলুগুলো ভালো করে দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো ভাঙলে পরে ভেঙে যাচ্ছে। দেখো আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এদিকে এটাও আমার পুরো মশলাটা পুরো রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি dim paturi কেমন হয়েছে। দেখো dim paturi আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো পাত্রে নামিয়ে নিয়েছি একদম গরম গরম। তো তোমাদেরকে দেখালাম এই recipe টা, একদম নতুন একটা recipe আর খুব সুন্দর একটা recipe. তোমরা যে কোনো দিন বাড়িতে বানিয়ে যখন তখন করতে পারবে ঘরোয়া উপকরণ দিয়ে। দেখো আমি এর গায়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখো dim paturi আমার পুরো রেডি। এটা দিয়ে দারুণ একটা সুন্দর গন্ধ আসছে আর খেতেও খুব সুস্বাদু হবে বলে মনে হচ্ছে। তো তোমরা এরকমভাবে dim paturi বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে, আর গরম ভাতের সঙ্গে এটাতে খেতে দারুণ লাগবে। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো দেখতে চাও আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমি এইসব recipe নিয়ে তোমাদের কাছে আরও নতুন নতুন recipe নিয়ে আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।